বন্ধুরা, আজ আমি আপনাদের চুষি পিঠে তৈরি করার সবচেয়ে সহজ পদ্ধতি দেখাবো, যা ফলো করে আপনারা সবচেয়ে কম সময়ে পিঠে বানিয়ে নিতে পারবেন। চুষি পিঠে তৈরি করার জন্য এক বাটি জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। তাতে প্রথমে এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডোটা এখন একটু নরম আছে, হাফ বাটি আবার চালের গুঁড়ি দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। এবার কড়া থেকে নামিয়ে নেব। প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। 5 মিনিট ঠান্ডা করতে দিয়েছিলাম, তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে এরকম করে মসৃণ করে মাখিয়ে নিতে হবে। ডোটা খুব সফটভাবে মাখানো হয়ে গেছে। ডোটা থেকে দুটো খণ্ডে বিভক্ত করে নিচ্ছি। এবার তা থেকে ছোট ছোট নেচি কেটে নিচ্ছি। একটা ডো নিয়ে তাতে একটু লম্বা শেপ দিয়ে চালের গুঁড়ো মাখিয়ে এবার লম্বা করে নিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন। লম্বা করে শেপ দিয়ে এরকম একইভাবে সমস্ত আমি নেচিগুলো থেকে লম্বা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওপরে সামান্য চালের গুঁড়ি ছড়িয়ে নিলাম, নিয়ে আবারও ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে একসঙ্গে অনেকগুলো নেচি কেটে নিচ্ছি। এইভাবে আপনারা চুষি পিঠের জন্য একসঙ্গে অনেকগুলো নেচি কেটে নিতে পারবেন। হাতের তালুতে দুটি নেচি নিয়ে দুটি হাতের সাহায্যে আলতো চাপ দিয়ে একসঙ্গে দুটি চুষি পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন, যেমনটা দেখতে পাচ্ছেন। আমার মেয়ে এই চুষি পিঠেকে নুডলস পিঠে বলে। সেই পিঠেটা খেয়ে খুব এনজয় করে। আমার মেয়ের জন্য এই পিঠেটি আমাকে প্রায়শই বানাতে হয়। আমার সমস্ত চুষি পিঠে তৈরি হয়ে গেছে। অল্প চালের গুঁড়ি ছড়িয়ে সেটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর ফলে একটার গায়ে একটা পিঠে লেগে যাবে না আর একটা ভেঙেও যাবে না। হাফ লিটার দুধ কড়ার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে একটু ঘন করে নিয়েছি। পিঠেগুলি দুধের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। বেশি চেপে নাড়বেন না, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে। 7 মিনিট পর পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে 200 গ্রামের মতো গুড় ঢেলে দিলাম। গুড় দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী গুড় বা চিনি দেবেন।
5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটি বোলে ঢেলে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠেটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।